হ্যালো সবাইকে, আজকে প্রচুর কিছু কাজ নিয়ে এসেছি। বলতে পারো আমার যে এই বিজনেস লাইফটা আছে ছোট, তার মনে হয় সবথেকে বড় অর্ডার এটাই। হ্যাঁ, এখনও অবধি সবথেকে বড় অর্ডার যেটা বেরিয়ে গেছে কানাডার উদ্দেশ্যে। এতক্ষণে দিদি হয়তো কানাডার মাটিতে পাও দিয়েছে, হতে পারে, বা হয়তো আজকে পৌঁছাবে এমন কিছু। তো যা হোক, দিদির অনেক কিছু অর্ডার ছিল। প্রথম ছিল পাঁচটা এমডিএফ বোর্ড, যেগুলো এক একটা কুড়ি ইঞ্চি, মানে বুঝতে পারছো কতটা বড়। তো সেই বোর্ডকে আমাকে করে দিতে হবে পাঁচটা, কিন্তু দিদির নয়, দিদির হচ্ছে তিনটে আর দুটো হচ্ছে দিদির, দিদির বান্ধবীর তিনটে আর দিদির হচ্ছে দুটো। দিদি দিতে হবে কালার্ড আলপনা আর বাকিগুলো সাদা আলপনা। দিদির জন্য একটা গাউন যেটাতে হবে ফুল, কিন্তু খুব বেশি ভরাট ভরাট করে কাজ থাকবে না। সমস্ত দিদির ডিমান্ড যেন অল্প অল্প কাজ হয়। আর এইখানে আমার সবথেকে বড় সমস্যাটা হয়েছে, এই কাজের সময় আমার ট্রাইপডটা গেছে ভেঙে। তো খুব কষ্ট করে আমি ভিডিও করেছি, সব কটা ভিডিও নিতে পারিনি, মানে হাতে ধরে ধরে মোবাইল নিয়ে হচ্ছিলো শেষ অবধি। আমি তোমাদের হয়তো শেয়ার করেছি সেই ব্রাউন টেপের ভেতরে মোবাইল রেখে কাজ করা, কিন্তু সত্যি বলো কেন জানি না হয় আমার মোবাইলটা ভারী, নয়তো আমি সেভাবে বসাতে পারিনি, শুধু ঢপ ঢপ করে আমার কাজের উপরে ফোনটা পড়ে যাচ্ছিলো। সেই জন্য যতটা পেরেছি বা হাতে করে করে ভিডিও করতে হয়েছে এবং এইভাবেই আমি তোমাদের সাথে পুরোটা দেখিয়েছি। আর সত্যি বলতে লাস্টটা দেখাটাই মেন, মানে মেন যে যে কাজগুলো করেছি, তো সেই জন্য আমি অল্প অল্প করে সব কিছুর ভিডিও আর ওইভাবেই নিয়েছিলাম। আর এটা কিন্তু অনেক আগে করা, মানে এই যে কলকা দুটো কটসেট ছিল, এই দুটো সবার আগে করা আমার, সেটা পরে আমি দেখিয়েছি বলে এখানে কিন্তু আমার ল্যাপটপ, এই ল্যাপটপ না, আমার ট্রাইপডটা একদম ঠিকঠাক ছিল। তো মোটামুটি ওই কলকা যখন বোর্ডগুলো তৈরি করছি, যখন কালার আলপনা ফার্স্টটা হয়ে গেছে, সেকেন্ডটা করার সময় একদম পুরো ভেঙে চুরে পড়ে গেছে। অনেক দিন আগে থেকেই বিদায় বিদায় করছিল, কিন্তু পুরোপুরি ভেঙে চুরে পড়ে গেছে তারপরেই। তো চলো এবার ফাইনাল লুকগুলো সবকটা দেখিয়ে দিই। প্রথমে হচ্ছে দিদির বান্ধবীর বোর্ডগুলো, যেগুলো সুধীর স্যারের সবকটা আলপনা করতে হবে, একদম দিদি বলে দিয়েছে কোন কোন আলপনা কীভাবে হবে সেরকমই করতে হয়েছে। আর দিদির কিন্তু সেরকম ডিমান্ড ছিল না, বাট শান্তিনিকেতনই আলপনা হবে, কিন্তু কালার্ড আলপনা, মানে যেন একটুখানি রং চঙে হয়, জিনিসটা দেখতে বেশি ভালো লাগে। তো এইটা দিদির বান্ধবীর জন্য একদম সাবেকি সাদা আর লালের মধ্যে, লাল নয় মেরুনে আছে। আর এটা হচ্ছে দিদির জন্য বানিয়েছি, যেটা রং আছে, রঙের জন্য এটা কিন্তু আরও বেশি ভালো লাগে। প্রথমে তো ভেবেছিলাম এই মেরুন কালারটা দিয়ে ফেলেছি হয়তো রং দাঁড়াবে না, কিন্তু সত্যি বলতে খুব একটা কষ্ট হয়নি রং দিতে। আর যেখানে যেখানে বেশি দিতে হয়েছে সেখানে আগে সাদা দিয়ে ভরাট করতে হয়েছে। তো চলো এবার গাউনটা দেখিয়ে দিই। দিদি বলেছিলো এমন কিছু ফুল দিও যেটা মানে মোটামুটি একটা সব রকমভাবেই ভালো লাগে দেখলে, কিন্তু খুব বেশি কাজও হবে না, কিন্তু আবার দেখতেও যেন দূর থেকে ভালো লাগে। সেই জন্য আমি হলুদ ব্যাপার যেহেতু সেহেতু কৃষ্ণচূড়া বাগান বিলাসই আমার কাছে সবথেকে ভালো লাগে। তো এই দুটোর মধ্যে আমি বাগান বিলাসটাই দিয়েছি। আর দুপাশে দুটো ঝাড় তুলেছি এবং যে পাপড়িগুলো পড়ে যায় না, মানে ঝরে যায়, সেরকমভাবে একটা এফেক্ট করেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ওপরে কিন্তু ব্রাশ এফেক্ট দেওয়া আছে, তলারটাই দিইনি আমি। আর এরপর আছে দিদির বান্ধবীর মেয়ের জন্য একটা ফ্রক। এটা কিন্তু পুরো একদম ঘেরালা ফ্রক, মানে একদম তলাটায় পুরো ফ্লোরাল, তার সঙ্গে প্রজাপতি দিয়ে পুরো কাজ করা রয়েছে। আর এর হাতাটা কিন্তু একটু ডিফারেন্ট, তোমরা এখানে দেখতেই পারবে। তো এরকম টাইপের হাতা। এই কাজ আমার অনেকগুলো অর্ডার আছে, পরে তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করব। ততদিনে ল্যাপটপটা ঠিকঠাক হয়ে, মানে নতুন একটা ল্যাপটপ আপাতত আসুক, অর্ডার তো করা রয়েছে, দেখাচ্ছে নয়ই আগস্ট, জানি না কবে আসবে। আর এটা হচ্ছে দিদির আরেক বান্ধবীর জন্য। সেই বান্ধবী কলকা নেবে না, উনি এমন কিছু নেবে যেটা নর্মালি সব রকমভাবে সবসময় পরা যাবে। তো সেই জন্য আমি এখানে করে দিয়েছি কাঠগোলাপ, তার সাথে একটা ফুল, আর সরি ফুল না পাখি, আর পাও এইভাবে কাজ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করে দিও। আর সত্যি বলতে আমার এগুলো রিলস না ভীষণ ইচ্ছা ছিল, মানে ওই যে প্রথমে দেখায় না তার সঙ্গে ট্রানজিশান, তো আমার একদম ট্রাইপডটা একদম পুরো মাটি হয়ে গেছে, কী আর করবো বলো।
এক।
তো এইভাবেই তোমরা দেখো, অন্তত ফাইনাল লুকগুলো তো শেয়ার করতে পারছি, এটাই আমার কাছে অনেক। ভেবেছিলাম হয়তো কিছুই শেয়ার করতে পারবো না, কারণ যেভাবে ঢপ ঢপ করে মোবাইলটা পড়ে যাচ্ছিলো না, কী আর বলবো। এটা হচ্ছে কলকাতা যাওয়ার যে কর্সেট, দিদির বান্ধবী যেখানে ওই বোর্ডগুলো যাকে দিয়েছে, এটা ওই দিদির বান্ধব, মানে ওই বান্ধবী। আর এরপরটা হচ্ছে দিদি, কিন্তু অবশ্যই এগুলো বলা ছিল একদম হালকা কাজ করতে, মানে এগুলো অফিসেও পরবে দিদিরা, সেরকম টাইপের কাজ করে দিতে। তো কেমন হয়েছে সবকটা কিন্তু অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর যদি তোমরা পারচেস করতে চাও তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। তবে হ্যাঁ, এখন কিন্তু দুর্গাপুজোর অর্ডার নেওয়া পুরোপুরি ক্লোজ হয়ে আছে, একদম অর্ডার দিও না, দুর্গাপুজোর জন্য আমি দিতে পারবো না। আর এগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো টাটা।